ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগামী পনেরোই জুলাই এই সময়কালের মধ্যে অত্যন্ত বিরল কিছু ঘটনা আপনারা সাক্ষী হতে চলেছেন। বিশেষ বিশেষ কিছু পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে। এতদিন ধরে যে নেগেটিভ প্রভাবটা আপনারা লক্ষ্য করেছেন, অর্থাৎ আপনার যে সমস্ত কাজে বাধাপ্রাপ্ত যে পরিমাণ হয়েছেন, শত্রুদের দ্বারা যে পরিমাণ আপনারা সমস্যা ফেস করেছেন এবং খুব আপন কেউ আপনার সাথে শত্রুতা করেছে, খুব আপন মানে যাদের আপনারা খুব কাছের মনে করতেন তারাই আপনার সাথে বেশ কিছু প্রতারণার শিকার হয়েছেন অলরেডি কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে নানান দিক দিয়ে বেশ কিছু সমস্যা ফেস করেছেন অলরেডি। কেউ কেউ আবার চাকরি বাকরির জায়গায়ও নানান রকমের কম্পিটিশান, রাজনীতিকর পরিবেশ, আবার কেউ কেউ আবার বিবাহিত জীবনে সন্তান প্রাপ্তি নিয়ে নানান রকমের ঝামেলা, সমস্যা, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি হওয়া, নিজের মনোবলটাকে ঠিক রাখতে না পারা বা মনের যেন কোনোভাবে আপনার মধ্যে সেই নতুন করে সেই কনফিডেন্সটা তৈরি হচ্ছে না, এগুলো যে বিশেষ পরিবর্তন বা এই যে প্রভাবগুলো কিন্তু এর পেছনে গ্রহগোচরের বিশেষ কিছু পরিবর্তনের প্রভাব রয়েছে। সেই সঙ্গে আগামী পনেরো দিনের মধ্যে সূর্যদেব এবং বৃহস্পতিদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনার জীবনে বেশ কিছু সমস্যা দূর করবে, বেশ কিছু জায়গায় আপনাকে উন্নতি এবং সফলতা দিতে চলেছে এবং অন্যান্য গ্রহের সাপোর্ট তো রয়েছেই। তো সেই প্রত্যেকটা বিষয় ঠিক আপনার জন্য কেমনভাবে ফল প্রদান করতে পারে বা কোন কোন জায়গায় আপনাকে বিশেষ উন্নতি দিতে চলেছে, কী কী উপায় ফলো করবেন, সেই প্রত্যেকটা বিষয় আমরা এই ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন ঠিক কীভাবে ফল আপনাদের জন্য প্রাপ্তি হতে চলেছে বা আপনারা কোন জায়গায় কি ফলটা পেতে চলেছেন। ইতিমধ্যে আপনার রাশি সাপেক্ষে বেশ শুভ যোগ তৈরি হতে চলেছে, কারণ সূর্যদেব ইতিমধ্যে পরিবর্তনও করবে, আগামী পনেরোই ষোলো তারিখের মধ্যে পরিবর্তন করে যাবে, যার আগে আপনার রাশিতে ভাগ্যের ঘরে অবশ্যই গুরু আদিত্য যোগ এবং তার পরবর্তীতে বুধাদিত্য যোগ আপনার কেরিয়ারের ঘরে গুরুত্বপূর্ণভাবে আপনাকে রেজাল্ট দিতে চলেছে। তা গুরুত্বপূর্ণ কী কী ফল আপনারা পাবেন সেটা নিয়ে এখন আলোচনা। তাই ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। জয় সূর্যদেবের জয়। সবার প্রথম যেটা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন আপনার ভাগ্যের জায়গায়, অর্থাৎ এর আগে আপনার ভাগ্যের পরিহাসে আপনি যে পরিমাণভাবে ঠকেছেন, যে পরিমাণ লোকসান ক্ষয়ক্ষতি হয়েছে, যাদেরকে আপনারা বিশ্বাস করেছেন ঠকে গেছেন, সেই জায়গাগুলোতে একটা রিকভারি আসবে এবং আপনার ভাগ্য আপনাকে ফুললি সাপোর্ট করছে। ভাগ্যের জায়গায় আপনার অনেক জোর থাকবে, তাই ভাগ্যের জোরে আপনি বেশ কিছু প্রাপ্তি করতে চলেছেন। হঠাৎ কিছু প্রাপ্তি আপনার জীবনে ঘটতে পারে।
এমন কিছু জনের সাথে পরিচিতি হতে পারে, এমন কিছু লোকজন আপনার সাথে জুড়তে পারে যাদের সহযোগিতায় এমন সফলতার জায়গায় পৌঁছাবেন যেটা আপনি আগেও ভাবেননি। এমন কিছু ফল প্রাপ্তি এটা ঘটবে যেটা আপনি আগেও ভাবেননি। এমন কিছু প্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে আপনার কেরিয়ারের ক্ষেত্রে, আপনার আর্থিক ক্ষেত্রে, আপনার ব্যবসায়িক জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই প্রভাবটা কিন্তু থাকবেই। কারণ আপনার রাশিতে বৃহস্পতি এবং সূর্যদেব দুটো অত্যন্ত শুভ গ্রহ, শুভ গ্রহে ঘরে অবস্থান করছে এবং একটা অত্যন্ত শুভ যোগ আপনার জন্য তৈরি করছে। আশেপাশে অলরেডি শুক্রদেবও পরিবর্তন করে নিয়েছে, তার নিজের রাশিতে চলে এসছে। ধনরাজ কুবের আপনার ঠিক অষ্টমে রয়েছে, যেখানে হঠাৎ প্রাপ্তিতে সহায়তা আপনাকে নিশ্চিতভাবে এটাও করছে। অর্থাৎ গ্রহগুলির কানেকশন আপনার জন্য অত্যন্ত পজিটিভ রয়েছে। বাকিটাকে আপনি আপনার দিক দিয়ে কতটা চেষ্টা করছেন, কতটা অ্যাক্টিভ থাকবেন, কতটা সুযোগকে ব্যবহার করতে পারবেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো গ্রহের সাপোর্ট খুব ভালো রয়েছে। আর আরেকটা বিষয় যেটা মাথায় রাখতে হবে যে কি আপনার জন্মছকে একটুখানি এই গ্রহগুলির সাপোর্ট বা পজিশন ভালো থাকতে হবে, একটুখানি হলেই হবে, বেশি লাগবে না। তো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার ভাগ্যের ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে, ভাগ্যের জায়গায় সুফল দিতে চলেছে। এমনকি আপনার সিনিয়র যারা রয়েছেন তাদের সাপোর্ট আপনি ভালো পাবেন, আপনার পিতার সাপোর্ট আপনি ভালো পাবেন, পিতার কাছ থেকে আপনি ভালো কিছু উপদেশ, ভালো কিছু সহযোগিতা আপনি পেতে পারেন, যেটা আপনি একবারে আশা করেননি বা যেটা আপনি একবারে ভাবতে পারেননি, যেটা আপনাকে সফলতার দোরগোড়ায় অবধি নিয়ে যেতে পারে। যারা ইনভেস্টমেন্ট করতে চাইছিলেন বা কোনো শুভ কাজ শুরু করতে চাইছিলেন, কোনো ব্যবসা শুরু করতে চাইছিলেন, কিন্তু কোনোভাবে আপনার মনোবলটা সে জায়গায় ঠিক ছিল না, এবারে আপনারা নিঃসন্দেহে আগামী পনেরোটা দিন আপনার জন্য অত্যন্ত ভালোভাবে কাজ করবে, অত্যন্ত শুভ প্রভাব এনে দেবে, আপনার মধ্যে সেই সাহস এবং কনফিডেন্সটা নিয়ে আসবে। আপনি অবশ্যই যে কোনো রকমের শুভ কাজে এগিয়ে যেতে পারেন, অবশ্যই আপনাদের জন্য সেই জায়গায় বেশ ভালো ফল থাকবেই থাকবে। আর যারা ইনভেস্টমেন্ট অর্থাৎ শেয়ার মার্কেট, কোনো প্রপার্টি ইনভেস্টমেন্ট, অবশ্যই আপনারা সেই ধরনের জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারেন, রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করতে পারেন, বেশ ভালো ফল পাবেন। এছাড়া যারা অনলাইন রিলেটেড কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন বা অনলাইন কাজের সাথে নিজেকে যুক্ত করতে চাইছেন, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য সময়টা অত্যন্ত ভালো রয়েছে। আর যারা সন্তান প্রাপ্তি নিয়ে পারিবারিক ক্ষেত্রে সমস্যায় ভুগছিলেন তাদের জন্য বলবো সময়টা একবারে বদলে গেছে। আপনারা সন্তান প্রাপ্তির জায়গায় কোনো সুখবর পেতে পারেন বা সন্তান ফ্যামিলি প্ল্যানিংয়ের জায়গায় আপনারা বেশ ভালো সময়টা লক্ষ্য করতে চলেছেন। চাকরির জায়গায় যারা রাজনীতি এবং পলিটিক্যাল সমস্যা ভোগ করছিলেন তাদের জায়গায় সেই সমস্যার সমাধান ঘটবেই। চাকরি ক্ষেত্রে সুযোগ তৈরি হবে, আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। যারা হয়তো চাকরি পরিবর্তন করতে চাইছেন বা চাকরিতে বেতন বৃদ্ধির জন্য চেষ্টা করছেন বা আপনি আপনার ডেজিগনেশন বা বদলানো চাইছেন বা চাকরিতে প্রমোশন চাইছিলেন, এই ধরনের জায়গায় কোনো সুখবর আপনি কিন্তু নিশ্চিতভাবে পেতে চলেছেন, কারণ সেখানে শনিদেব আপনাকে গুরুত্বপূর্ণভাবে ফল প্রদান করবেই করবে।
আর রাহু আপনার মধ্যে চালাক এবং চতুরতা দিতে চলেছে। আর পড়াশোনার জায়গায় আপনার বুদ্ধিমত্তা এবং আপনার চালাকি, আপনার যে তীক্ষ্ণ বুদ্ধি, তার জন্য কিন্তু আপনি প্রশংসিত হতে চলেছেন বা পড়াশোনার জায়গায় আপনি বেশ আলাদা একটা সুনাম অর্জন করবেন। সামাজিক ক্ষেত্রে আপনার একটা ভালো নাম যোগ তৈরি হতে চলেছে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। তবে এখানে একটা ব্যাপার বলবো, যেটা কি আপনাকে এটা একটু সতর্ক থাকতে হবে। আপনার রাশি অধিপতি শুক্রদেব অষ্টমে রয়েছে, তাই আপনার সামান্য পরিমাণ হেলথ ইস্যু হতে পারে যদি আপনার জন্মছকে শুক্র খারাপ থাকে তাহলে। তো আপনি একটু আপনার হেলথে ওভারঅল খেয়াল রাখবেন। পেট রিলেটেড সমস্যা বা আপনার স্কিন রিলেটেড সমস্যা, এইগুলো একটু আপনাকে সামান্য ঝামেলা দিতে পারে, বাট এগুলো যদি আপনারা ট্রিটমেন্টে থাকতে পারেন তো খুবই ভালো হয়। হঠাৎ কিছু প্রাপ্তি, হঠাৎ কিছু আপনার জীবনে ভালো কিছু পরিবর্তন আসার সুযোগটা কিন্তু এটাই আপনার জন্য বড় ফল এনে দেবে। আর অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলা যায় আপনার কেরিয়ারে সেই ভালো সুযোগটা আপনাদের জন্য থাকতে চলেছে। আপনি আপনার সিনিয়রদের কাছ থেকে বেশ ভালো কিছু সহযোগিতা পাবেন। আর যারা অর্থ সঞ্চয় করতে চেয়েও পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার অর্থ সঞ্চয় ভাগ্যটা খুব ভালো থাকবে। যারা লোনের জন্য একাধিকভাবে পরিশ্রম করেছেন, যোগাযোগ করেছেন, কাগজপত্র জমা দিয়েছেন, ছোটাছুটি করেছেন, কিন্তু কোনোভাবে সেটা হচ্ছিল না, ওটা কিন্তু হবে। আর আপনারা অবশ্যই আপনার চারপাশে বেশ কিছু লোকজন কমতে লক্ষ্য করবেন, কারণ তাদের মধ্যে থেকে কে অ্যাকচুয়ালি ভালো, কে আপনার অ্যাকচুয়ালি ভালো চাইছে, কে আপনার ভালো বন্ধু, সেটা আপনি চিনতে পারবেন। এই সময়কাল আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হবে, বেশ পরিবর্তনের সময় থাকতে চলেছে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগামী এই পনেরোটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, অত্যন্ত প্রভাবশালী এবং পরিবর্তনশীল হতে চলেছে। আপনি আপনার যত রকমের শুভ কাজগুলো পেন্ডিং রেখেছেন, কোনো শুভ অনুষ্ঠান, শুভ কাজ, শুভ কোনো কিছু শুরু করার প্ল্যান রেখেছিলেন, তো সেগুলো আপনারা এই পনেরোটা দিনের মধ্যে আপনার জন্য বেস্ট দিন হিসেব করে দেখে শুরু করে নিতে পারেন। আপনাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকছে। আর আপনাদের ভ্রমণের সুযোগ তৈরি হবে। যারা ট্যুরের প্ল্যান করছেন, লম্বা যাত্রার প্ল্যান করছেন, তাদের জন্য সময়টা বিশেষ করে ভালো থাকবে। তারা ধার্মিক কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চাইছেন, তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো দিন। আপনার কাজের জায়গায় বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, আত্মীয় স্বজনের জায়গায় বলুন, যেখানে আপনার মান সম্মান খুব একটা ছিল না, আপনাকে অপমান অবলীলা সহ্য করতে হয়েছে, আপনার বর্তমানে আর্থিক পরিস্থিতি খারাপ থাকার কারণে কোনো কোনো জায়গায় আপনাকে একটা মানে গণ্য করা হয়নি, আপনাকে বাদ দিয়ে কোনো কিছু করা হয়েছে, এরকমটা মানে আপনি অপমানজনক পরিস্থিতির মুখোমুখি যেটা ছিলেন সেটা পরিবর্তনের সময় নিশ্চিতভাবে থাকতে চলেছে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময়কাল অত্যন্ত ভাইটাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অবশ্যই ভালো থাকবেন। সতর্কতা যেটা বললাম, আপনার শুধু এই এইটার দিক দিয়ে একটু ধ্যান রাখতে হবে, অর্থাৎ স্বাস্থ্য একটু খেয়াল রাখুন। আর অবশ্যই আপনি এই জায়গাটা পজিটিভ রাখতে শুক্রদেবের বীজমন্ত্র পাঠ করতে পারেন, মাতা লক্ষ্মীর পুজো করবেন, অবশ্যই এখানে ফল ভালো পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন। জয় সূর্যদেবের জয়।